সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়নের এগারোটি গ্রাম নিয়ে গঠিত সার্কেল টোয়েন্টি ফাইভ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দুই বছর মেয়াদের পরিচালনা পরিষদ নির্বাচন গত উনিশে মে বার্মিংহামের এক অভিজাত রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। উক্ত নির্বাচনে পরিষদের তিনটি পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। এই পদগুলি ছিল সভাপতি, সাধারণ সম্পাদক এবং কোষাধ্যক্ষের। সভাপতি পদে মোট দুইজন প্রার্থী আলহাজ মোখলিস মিয়া এবং সৈয়দ কবির আহমেদ প্রতিদ্বন্দ্বিতা করেন। সংগঠনের সাতান্ন জন ভোটারের সরাসরি ভোটে আলহাজ মোখলিস মিয়া সভাপতি পদে নির্বাচিত হন।
আজকে পঁচিশের একটা ঐতিহাসিক দিন, ভোটের মাধ্যমে আমার নির্বাচিত করছেন প্রেসিডেন্ট হিসাবে পঁচিশ নম্বর সার্কেল ওয়েলফেয়ার এসোসিয়েশন ইউকে ইউকে থাকি আমি ধন্যবাদ জানাই। এবং এই দুই বছরের ভিতরে আমার যে দায়িত্ব দিছেন মুরব্বী ইয়ং সহ সকলকে লইয়া সকলের সহযোগিতায় পঁচিশ সার্কেলরে আমরা একটা মডেল সার্কেল হিসাবে আমরা উন্নয়নে রূপান্তরিত করতাম ইনশাল্লাহ। সকলের সহযোগিতা চাই, দোয়া চাই। ধন্যবাদ।
সাধারণ সম্পাদক পদে আবু তাহের জিম্মাদারের সাথে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি সাধারণ সম্পাদক নির্বাচিত হন।
সার্কেল টোয়েন্টি ফাইভ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আজকের যে পরিচালনা পরিষদের নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় সেক্রেটারি নিযুক্ত হওয়ায় সার্কেল টোয়েন্টি ফাইভে যারা আজকে এখানে উপস্থিত হয়েছিলেন সবাইকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের যারা মুরব্বিয়ান রয়েছেন সবাইকে সাথে নিয়ে আগামী দিনে আমরা অত্র এলাকার উন্নয়নে সবাই মিলে কাজ করব। আপনারা আপনা আমাদের সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা এবং সাহায্য নিয়ে আমরা সুন্দর একটি এলাকা উপহার দিতে চাই। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
কোষাধ্যক্ষ পদে আব্দুল কাদির বুলবুলের সাথে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি কোষাধ্যক্ষ পদে নির্বাচিত হন।
আমি কোষাধ্যক্ষ দায়িত্ব নিতে দুই বছর যাতে আমি সুন্দরভাবে সকলে লইয়া এই দায়িত্ব পালন করতে সকলে আমার সহযোগিতা করবা আর দোয়া করবা।
সৈয়দ কবির আহমেদকে অফিসিয়ালভাবে সহসভাপতি নিয়োগ দেওয়া হয়েছে।
সার্কেল পঁচিশ নম্বর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আজকে ইলেকশন আমরা করলাম। আজকের দিনটা আসলে পঁচিশ নম্বরের লাগে একটা ঐতিহাসিক দিন। আমরা এই দিনে পঁচিশ নম্বরের এই ইলেকশন দিয়া আমরা একটা ঐতিহাসিক ইতিহাসের সাক্ষী হইলাম। আমি আশা করব আমরা যে টিম আইসেন প্রত্যেকে আমরা সকল একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো এবং পঁচিশ নম্বরের উন্নতির লক্ষ্যে আমরা কাজ করার সকলরে একমত থেকে কাজ করার অনুরোধ জানাই।
নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেন একলাসুর রহমান জিম্মাদার, সুরুক মিয়া ফারুক, সৈয়দ মসুদ হোসেন, মোহাম্মদ রাসেল আহমেদ, অ্যাডভোকেট জুয়েল মিয়া তালুকদার। প্রধান নির্বাচন কমিশনার একলাসুর রহমানের ফলাফল সমাপনী বক্তব্যে আগামী দুই সপ্তাহের মধ্যে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করার জন্য প্রতিনিধিদের নির্দেশনা প্রদান করেন।
পাঁচশো কমিশনার মিলে আমরা ডিসিশন নিচ্ছে যে যেহেতু সেক্রেটারি তাই পদত্যাগ তাই করে দিচ্ছেন, তাই নমিনেশন প্রত্যাহার করে দিচ্ছেন, তখন আমরা এই পোস্টটা নির্বাচন হইতো না, ভোট গ্রহণ হইতো না। আর সভাপতি যে তিনজন আসলা, যেহেতু সালে আমার মজুমদার তার নমিনেশন প্রত্যাহার করে দিচ্ছেন, তখন জাস্ট খালি দুইজন ক্যান্ডিডেটের নির্বাচন আজকে অনুষ্ঠিত হইব, ভোট গ্রহণ হইব। তো দুইজনের মাঝে হইলে গিয়ে আলহাজ মখলিস মিয়া সাহেব এবং সৈয়দ কবির আহমদ। তাহলে আপনার অবগত জানাইলাম, যেহেতু ব্যালট পেপার আপনার সামনে যাইব।
অনুষ্ঠানে বক্তব্য প্রদান করেন মোহাম্মদ শফিক আলী, কাপ্তান জাকারিয়া আহমেদ, সাইফুর রহমান, বাবুল মিয়া, আকমল হোসেন, শামীম জিম্মাদার, সোহেল জিম্মাদার, মোহাম্মদ সৈয়দ শাহানুর আহমেদ, আফতাব মিয়া ফকি, সেলিম কামালি, মিনার আহমেদ, মোহাম্মদ আব্দুল হাই, কাশেম আহমেদ এবং কামাল জিম্মাদার।
কর্তৃক আজকের এই নির্বাচনী জনসভায় সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন আমাদের অত্র অঞ্চলের সম্মানিত প্রবীণ মুরব্বী, আমাদের শ্রদ্ধেয় গুরুজন, যাকে আমরা এতদিন বড় ভাই হিসেবে দেখেছিলাম। আমরা আশা করব তিনি আমাদের আমাদের আরেক মুরব্বী জনাব সৈয়দ কবির আহমদ চাচাকে নিয়ে সুন্দর একটি কমিটি আগামী দিনে উপহার দিয়ে আমাদের জনগণের সেবক হিসাবে পরিচিতি লাভ করবেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসলে আজকে নির্বাচন এই ফার্স্ট টাইম মনে হয় পনেরো বছর পরে পয়লা ভোট দিছি, তাও আমার ইউনিয়নের ভোট। আমার ইউনিয়নের আজকে নির্বাচন হয়েছে, আপনারা জানেন পঁচিশ সার্কেল অ্যাসোসিয়েশন ওয়েলফেয়ার ট্রাস্ট। আপনারা অনলি খুশি হইবা যে আজকে এমন এক খুশি লাগে, আমোদ লাগে আমরা এখানের মাঝে, because আমরা পঁচিশটা পঁচিশ নং সার্কেলের আর সব গ্রাম, যতটা গ্রাম আছে প্রত্যেকটা গ্রামের মুরব্বী এবং যুব সমাজ এবং আমরা জুনিয়র যারা আছি সব আমরা আজকে অ্যাটেন্ড করছি। কেন বার্মিংহাম বিগ পরিসরে বড় একটা রেস্টুরেন্টের মাঝে আজকে আমরা খুশিতে আজকে আমরা ভোট দিছি। এবং আমি আশা করি যে নির্বাচিত হইবা সভাপতি, সেক্রেটারি এবং ট্রেজারার, আশা করি তারা সততার সহিত কাজ করিয়া যাইবা এবং আমরা ইউনিয়নটারে সামনে রাখিয়া ফোকাস করিয়া আমরা ভবিষ্যতে চিন্তা করিয়া তারা কাজ করে যাইবা।